তো বন্ধুরা, কি ধরনের কন্টেন্ট এখন সবথেকে বেশি লোকে দেখে? তো ভাই সেটা কিন্তু টেক কন্টেন্ট না, সেটা ভাই কোনো কমেডি ভিডিও না, সেটা কি জানো? সেটা হচ্ছে ভাই cartoon ভিডিও। হ্যাঁ, এবার লোকে দেখে বলতে আমি কি বোঝাতে যাচ্ছি, ভাবো তোমাদের বাড়িতে একটা বাচ্চা আছে, ওকে, এখন ভাই সবার বাড়িতে একটা না একটা বাচ্চা থাকেই, ওকে। তো ভাই সে কিন্তু মোবাইল না দেখে কখনো খাবার খেতে চায় না। তোমরা এই জিনিসটা নিশ্চয়ই লক্ষ্য করেছো। তাদের কিন্তু ছোটো বয়স থেকে মোবাইলের নেশা লেগে গেছে। তারা কি ভিডিও দেখে মোবাইলে? তারা কিন্তু ভাই মোবাইলে cartoon ভিডিও দেখে, ওকে। ইউটিউবে ভাই টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ছোটরা, মানে আঠেরো বছরের নিচে যারা আছে, তারা কিন্তু ভাই কার্টুনের ভিডিও দেখে, ওকে। তো ভাই তোমরাও কিন্তু এই সুযোগটা কাজে লাগিয়ে ভাই এই বড় একটা অডিয়েন্সের ভাগ তোমরা তোমাদের ভাই ভিডিও চ্যানেল মনিটাইজ আর ইনকামের জন্য ব্যবহার করতে পারো, ওকে। এটা কিন্তু ভাই খুব ট্রেন্ডিং একটা টপিক, কারণ তোমরা ইউটিউবে গিয়ে দেখবে যারা দু তিন ঘন্টা আগে ভিডিও আপলোড করেছে তাদেরও কিন্তু ভাই মিলিয়নের উপরে বা এক লাখের নিচে কিন্তু কারোর ভিউজ নেই। কারণ কি, এত বেশি টপিক এত বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে, বাচ্চারা এত সুন্দর কার্টুন দেখতে পছন্দ করে, আর এর ফলে তোমরা ইউটিউব থেকে কিন্তু একটা মোটা পরিমাণে টাকাও ইনকাম করতে পারবে। তো ভাই আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমরা মোবাইলের মাধ্যমে কি করে ভাই cartoon ভিডিও কপি পেস্ট করে ইনকাম করতে পারবে, তাও আবার ভাই কোনো কপিরাইট ছাড়াই। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, সবার মনে ভাই কিন্তু একটাই ভয় থাকে কপিরাইট হওয়ার, কারণ ভাই তোমরা অন্য লোকের বা বড় বড় যে কোম্পানি আছে যারা ভাই কার্টুন তৈরি করে, উদাহরণসহ আমি আজ তোমাদের দেখাবো মোটু পাতলু ভিডিও, ওকে। তো ভাই ওটা একটা ফানি কার্টুন, তোমরা ছোটোবেলায় নিশ্চয়ই দেখেছো। তো ভাই বড় বড় কোম্পানি ওই কার্টুনগুলো তৈরি করে, এবার আমি তোমাদের ওদের ভিডিওগুলো কপি করে নিজের চ্যানেলে পেস্ট করে ইনকাম করা ভাই শেখাবো। তো ভাই এটা একটা রিস্ক থাকে, সেটা কি? সেটা হচ্ছে ভাই কপিরাইট খাওয়া। হ্যাঁ, তারা ভাই বড় বড় কোম্পানি তোমাকে কপিরাইট দিতে পারে তোমার ভিডিওর জন্য, তাহলে ভাই তুমি কিন্তু সেই ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারবে না। তো ভাই এই ভিডিওতে আমি তোমাদের এটাও শেখাবো যে তোমরা কিভাবে কপিরাইট ছাড়া ভাই আনলিমিটেড ফ্রি cartoon ভিডিও ভাই ব্যবহার করতে পারো। সেটা ভাই মোটু পাতলু হোক, সেটা ভাই সিনচ্যান হোক, ডোরেমন হোক, ভাই সেটা ভাই টম এন্ড জেরি হোক, তোমাদের মন পছন্দ ভাই যে ধরনের কার্টুন তুমি দেখতে পছন্দ করো বা তুমি চাও যে সেই ধরনের কার্টুন নিয়ে তোমার ইউটিউব চ্যানেল বানাবে, ওকে। তো ভাই তোমাদের কোনো টেনশন নেওয়ার কোনো দরকার নেই। সিম্পলি সবার প্রথমে আমি তোমাদের কপি পেস্ট করার সঠিক নিয়ম, cartoon ভিডিও তোমরা কীভাবে করবে সেটা দেখানোর জন্য আমি ডাইরেক্ট তোমাদের নিয়ে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা আমি নিয়ে আসলাম ডাইরেক্ট কিন্তু তোমাদের আমার ইউটিউবে। ইউটিউবে এসে তোমরা এখানে সার্চ করে ফেলো, ওকে, মোটু পাতলু কার্টুন, ওকে। তোমরা এটা সার্চ করে ফেলো, তোমরা দেখতে পারবে বেশিরভাগই কিন্তু লোকের অ্যাকাউন্টে ভাই আপলোড করা, ওকে। তোমরা দেখো ভাই এখানে দেখো ভিউজ দেখো one point six million, two point four million, okay. তো ভাই দেখো তুমি শুধু ভিউজগুলো দেখো, চোদ্দো মিলিয়ন, হান্ড্রেড কে, মানে একটাও কিন্তু ভাই মিলিয়ন আর এক লাখের নিচে নেই, ওকে। সব কিন্তু ভাই মিলিয়ন মিলিয়ন আর লাখ লাখ ভিউজ, ওকে। তো ভাই এই ধরনের cartoon ভিডিও কিন্তু ভাই বাচ্চারা দেখতে খুব পছন্দ করে, তো ভাই এগুলো কপি পেস্ট তোমরা কি করে করবে সেটা কিন্তু ভাই মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক হয়ে দাঁড়াচ্ছে এখন। তার আগে আর একটা চ্যানেল আমি তোমাদের দেখাচ্ছি, এ দেখো জিটিএ উইথ প্রো, এ কি করে বাচ্চাদের জন্য ফানি ভাই এরকম মোটু পাতলুদের Cartoon ভিডিও তৈরি করে। ওকে, তো ভাই আমি এর চ্যানেলে ডাইরেক্ট ঢুকে যাচ্ছি। ওকে, তোমরা ভাই এখানে দেখতে পাচ্ছ ও কি করছে, ও কিন্তু ভাই মোবাইলে ভাই প্লে স্টোর অ্যাপে গিয়ে মোটু পাতলু যে গেমগুলো হয় সেগুলো ডাউনলোড করে এডিট করে ছাড়ে। ওকে, তোমরা চাইলে ভাই এর মতো করতে পারো, কোনো সমস্যা নেই। বাট আমি এর চ্যানেলে কেন আসলাম, এর চ্যানেলে আসার কারণ হচ্ছে আমি শুধু এর মান্থলি ইনকামটা তোমাদের একবার দেখাতে চাই। ওকে, তবে আমি সিম্পলি কি করব, মোর অপশানে গিয়ে ভাই তার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি কপি করে নিলাম। ওকে, কপি করে নেওয়ার পর আমি ডাইরেক্ট চলে যাব ওয়াই টুলসে। ওয়াই টুলসে এসে আমি তার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করে ফেললাম, তারপর গো অপশানের উপর ক্লিক করে ফেললাম। তো ভাই আমি কিন্তু ডাইরেক্ট নিয়ে আসলাম এই ইউটিউব চ্যানেলের আর্নিংয়ের দিকে। ওকে, তোমরা ভাই এর শুধু আর্নিংটা দেখে নাও, এর ভাই টোটাল পেয়েছে একুশ মিলিয়ন ভিউজ, বুঝতে পেরেছো? আর তার চ্যানেলে ভাই অ্যাভারেজ ভিডিওতে আর্নিং কত হচ্ছে ছশো পনেরো ডলার, তার মানে কত ভাই মিনিমাম সে একটা ভিডিও থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে। ওকে, এটা ভাই একটা এস্টিমেট আর্নিং দেখাচ্ছে, যদিও ভাই এত বেশি না হয়ে থাকে, ও মান্থলি ভাই মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা বা এক হাজার ডলার ভাই ইনকাম আরামসে করে নিচ্ছে। ওকে, তো ভাই এখানে কিন্তু এস্টিমেট আর্নিং দেখায়, এর আশেপাশে সে কিন্তু ইনকাম করছে। আর ভাই Cartoon ভিডিও এমন একটা জিনিস বাচ্চারা কিন্তু বারবার দেখে। তো ভাই বেশি টাইম নষ্ট না করে আমি তোমাদের দুটো টিপস আর দুটো উপায় দেখিয়ে দিচ্ছি। ওকে, যে তোমরা যেগুলো ব্যবহার করলে তোমাদের ভাই আনলিমিটেড ফ্রিতে কপিরাইট ছাড়া Cartoon ভিডিও তোমাদের ইউটিউব চ্যানেলে কপি পেস্ট করে ব্যবহার করতে পারবে। ওকে, তো সবার প্রথমে তোমরা যেই টপিকের Cartoon ভিডিও তোমরা ব্যবহার করতে চাও সেই টপিকটা তোমরা ভাই এখানে সার্চ করে ফেলো। তো আমি প্রথমে বললাম ভিডিও শুরুতে আমি মোটু পাতলু তোমাদের দেখাবো কার্টুনটা। ওকে, ছোটবেলায় তোমরা নিশ্চয়ই দেখেছো। তো এটা আমি সার্চ করে ফেললাম। সার্চ করে নেওয়ার পর দেখো এখানে ভাই মেন যে চ্যানেল, ঠিক আছে, জিও হটস্টার কিডস, তারা ছেড়ে রেখেছে। এবার তোমরা কি করে এগুলো ফ্রিতে ইউজ করবে সেটাও দেখে নাও। সিম্পলি দেখো একদম কর্নারে একটা থ্রি ডটস আছে, এটার উপর তোমরা ক্লিক করো। ক্লিক করার পর সার্চ ফিল্টার্স এই অপশানটার উপর তুমি একবার ক্লিক করো। ক্লিক করার পর এবার তুমি দেখো এখানে ফিচার্সে এখানে অপশান আছে ক্রিয়েটিভ কমন্স, এই অপশানটার উপর তুমি ক্লিক করো। তারপর অ্যাপ্লাইয়ের উপর তুমি সিম্পলি ক্লিক করে ফেলো। তাহলেই ভাই তুমি এখানে দেখতে পাচ্ছ এখানে যতগুলো ভিডিও তুমি দেখতে পাচ্ছ সব কিন্তু ভাই ফ্রি অফ ইউজ, ঠিক আছে, বা ফ্রি অফ কস্ট তুমি ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তো ভাই এখানে তুমি ভিডিওগুলো দেখো, দেখো মোটু পাতলু ডাঙ্কি উইথ হর্ন, ঠিক আছে, মোটু পাতলু নিউ এপিসোড, মানে এখানে তুমি যতগুলো ভাই কার্টুন দেখতে পাচ্ছ মোটু পাতলু সব কিন্তু ফ্রি অফ কস্ট। এগুলো তুমি ভাই বিনা কোনো কপিরাইট ছাড়া ইউজ করতে পারো। সিম্পলি তোমাকে কি করতে হবে, তোমরা ভাই এই ভিডিওগুলো ডাউনলোড করো, ডাউনলোড করে নিজের চ্যানেলে আপলোড করে দিতে পারো। তো ভাই এটা কিন্তু ফার্স্ট উপায়, কোনো কপিরাইট ছাড়াই মোটু পাতলু Cartoon ভিডিও বা যে কোনো cartoon video copy paste করে ইউজ করে নিজের চ্যানেলে ব্যবহার করার। এবার আমি তোমাদের সেকেন্ড উপায়টাও বলবো, যেটা করলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট চান্স যে তোমাদের চ্যানেলে কোনো কপিরাইট আসবে না। হ্যাঁ, সেটা কি সেটাও আমি তোমাদের বলবো। তার আগে যারা জানো না যে YouTube থেকে কী করে ভিডিও ডাউনলোড করতে হয়, তারা ভাই নিচে আমার টেলিগ্রাম লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা দেখে নাও যে YouTube থেকে কী করে ভিডিও ডাউনলোড করতে হয়। যারা ভিডিও ডাউনলোড করতে পারো YouTube থেকে, তাদের জন্য তো ভাই কোনো সমস্যা নেই, তারা ভাই নিজে যেভাবে ডাউনলোড করো সেভাবে ডাউনলোড করে নাও। এবার কি তোমরা ভাই এই যে ফ্রি অফ কস্ট আমি একবার দেখিয়ে দিই, থ্রি ডটে ক্লিক করো, সার্চ ফিল্টারে গিয়ে ক্রিয়েটিভ কমন্স অ্যাপ্লাই, এখানে যতগুলো ভিডিও দেখছো সব কিন্তু ভাই তোমরা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। সেকেন্ড যে উপায়টা, যেটা ভাই তোমরা তোমাদের YouTube চ্যানেলে কপি পেস্ট করে ভিডিও ছাড়লে cartoon ভিডিও কোনো ভাই তোমরা কপিরাইট খাবে না, সেটা কি চলো ভাই সেটা দেখানোর জন্য আমি ডাইরেক্ট আমার যে সফটওয়্যারে ভিডিও এডিট করি সেই সফটওয়্যারে তোমাদের আমি নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, আমি ইনশট অ্যাপ থেকে আমার ভিডিওগুলো এডিট করি, তো আমি তোমাদের ইনশটে নিয়ে আসলাম। এবার আমি সিম্পলি কি করব, আমি যে cartoon ভিডিওটা এডিট করতে চাই সেই ভিডিওটা ভাই এখানে ইম্পোর্ট করে নেব। ওকে, তোমরা ভাই যে cartoon ভিডিওটা এডিট করতে চাও সেটা এখানে ইম্পোর্ট করে নেবে। তো আমি তোমাদের বললাম আমি মোটু পাতলু cartoon ভিডিওটা এডিট করে দেখাবো যেন কোনো কপিরাইট না আসে। ওকে, তো ভাই দেখো এখানে কিন্তু এই যে ভিডিওটা চলে এসেছে। এবার কি করব, এখানে হচ্ছে তোমাদের জাদু খেলা দেখাতে হবে। যে জাদু খেলাগুলো করলে তোমাদের ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট কোনো কপিরাইট আসবে না। ওকে, তবে তোমাদের কী কী করতে হবে, সবার প্রথমে তোমরা ভাই যে ভিডিওটা এডিট করবে সেটার উপর ক্লিক করো। ক্লিক করে তোমরা এখানে একটা অপশান পাবে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ফিল্টার্সের। ফিল্টার্সের অপশানে ক্লিক করে অ্যাডজাস্টে গিয়ে এখানে তোমরা কন্ট্রাস্ট বাড়িয়ে কমিয়ে দাও। ওকে, এতে কি হবে, এতে কিন্তু এআই বুঝতে পারবে না যে ভিডিওটা ঠিক করে ধরতে পারবে না যে ভাই যেই তোমাকে কপিরাইট দেবে সেই চ্যানেলে এসে তোমার ভিডিওটা কিছু শতাংশ ম্যাচ করবে না। ওকে, তো ভাই এরকম কিছু কিছু ছোটো ছোটো জিনিস আছে যেগুলো কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে চেঞ্জ করলে তোমাদের ভাই কোনো কপিরাইটের সমস্যা কিন্তু হবে না। ওকে, তো ভাই আমি এখানে কি করলাম, আমি সিম্পলি এখানে কালার গ্রেডিং করে দিলাম। দেখো এখানে কালার অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কি করব, তো এই যে প্রথমে যে এন্ট্রিটা হচ্ছে, ঠিক আছে, বারবার লাগাতার আমি কী করবো, সিম্পলি এটা ভাই কাটিং করে দেবো। ওকে, বা কী করবো, একটুখানি এটা এডিট করে কাট করে দেবো প্রথমের দিকটা। ওকে, তো সিম্পলি এটা কাট করে দিলাম। কাট করে ভাই এ দেখো দেখি কতটা দেখাচ্ছে, আমি আর একটু কাট করে দিই। ওকে, তবে এরকম কাট করে আমি এটা এডিট করে দিলাম সিম্পলি। ওকে, তোমরা ভাই এরকম করতে পারো। এবার হচ্ছে মেন জিনিস, যেটা করলে তোমাদের ভাই কপিরাইট আসবে না হান্ড্রেড পার্সেন্ট। সেটা কি, এখানে দেখো একটা অপশান আছে, তোমরা এরকমভাবে ভিডিওটা প্লে করো, প্লে করে কাট করে দাও। ওকে, এবার আমি কি করব, এই যে ভিডিওটা তোমরা যেটুকুনি কাট করেছি এটা একটু জুম করে বড় করে নেবো। ওকে, তারপর এটা একটু প্লে করলাম, ঠিক আছে, আবার এটা দেখো ছোট হয়ে গেল। এবার কি করব, আবার একটু কাট করব, কাট করে এটা একটু বড় করে দেবো হালকা। ওকে, এটা একটু কাট করব, এটা একটু ছোট করে দেবো। ওকে, তোমরা ভাই এরকম কাট করে বড় ছোট বড় ছোট বড় ছোট এরকম করতে থাকো তোমাদের চ্যানেলে। ওকে, মানে তোমাদের ভিডিওতে আর কি। তাহলে ভাই কী হবে, তোমাদের কিন্তু অ্যালগোরিদমে ধরতে পারবে না। এ দেখো ভিডিওটা আমি প্লে করছি, একটু কাটকুট কাটকুট করে বড় ছোট বড় ছোট হতে থাকছে। ওকে, তো ভাই এরকম তোমাদের সিম্পলি কিন্তু করে নিতে হবে। তোমরা আরেকটা জিনিস কী করবে, আরেকটা জিনিস যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে ভাই তোমরা এখানে দেখো স্টিকারের অপশান আছে। ওকে, এই স্টিকারের অপশানে চলে যাও। স্টিকারের অপশানে গিয়ে ভাই আমি কি করব, এখানে কটা আমি স্টিকার ইম্পোর্ট করে নেবো, বা আমি কি চাইলে কটা জিনিসপত্র এখানে ছবি ইম্পোর্ট করে নিতে পারি। তো সিম্পলি আমি কি করব, সিম্পলি আমি একটা কাজ করি, এখানে দেখো একটা ব্ল্যাক এখানে স্ক্রিন আছে, ঠিক আছে। আমি এটা নর্মাল রেকর্ড করে রেখেছিলাম। তো আমি কি করব, এটা একটু বড় করে দিই, বড় করে এটা একটু ঘুরিয়ে নিই। ওকে, ঘুরিয়ে কি করব, এটা আমি উপরে এইটুখানি অ্যাটাচ করে দিই। ওকে, মানে কি হলো, এখানে কিন্তু একটা বর্ডার তৈরি হয়ে গেলো সিম্পলি, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে ভাই আমি কি করব, এটা আমি কপি করে নিই। ওকে, তবে এটা ডুপ্লিকেটে ক্লিক করলাম, এটা কিন্তু কপি হয়ে গেল। আমি এটা উপরে নিয়ে নিই, নিয়ে ভাই কি করব, এটা ভাই নিচের দিকে টেনে দিই। ওকে, তো ভাই এটা নিচের দিকেও এরকম হয়ে গেল। তো ভাই এবার দেখো ভিডিওর দুপাশে কিন্তু দুটো বর্ডার অ্যাটাচ হয়ে গেল। ওকে, তো ভাই এরকম সিম্পল সিম্পল জিনিসপত্র তোমরা যদি চেঞ্জ করো, তোমাদের ভিডিওটা বড় ছোটো করো, ঠিক আছে, এরকম উপরে বর্ডার অ্যাড দিয়ে দাও, একটু কালার গ্রেডিং করো, তাহলে কিন্তু ভাই তোমার ভাই ইউটিউব কখনোই ধরতে পারবে না যে এই ভিডিওটা তুমি কপি পেস্ট করে ব্যবহার করছো। এইভাবেই কিন্তু বাকি ইউটিউবাররা ভাই বড় বড় cartoon ভিডিও ভাই নিজে কপি পেস্ট করে কিন্তু ব্যবহার করে। ওকে, তো ভাই তোমাদের যে ট্রিকটা দেখালাম, এই ট্রিকটা তোমরা ইউজ করো, তোমাদের কোনো কপিরাইটের সমস্যা হবে না। তারপর ভাই তোমাদের যখন ফুল ভিডিওটা এইভাবে এডিট করা হয়ে যাবে, সিম্পলি ভাই এক্সপোর্টের উপর ক্লিক করে তোমরা ভিডিওটা এক্সপোর্ট করে নেবে।
তো ভাই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমি শুধুমাত্র তোমাদের জন্য আমার এই চ্যানেলে আনতে থাকি। তোমরাও এবার Motu Patlu cartoon video copy paste করে ভাই এরকম হাজার হাজার ডলার ইনকাম করা চালু করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।